আজকে ঘুরতে ঘুরতে চলে আসছি কয়াকাতা গ্রামে। তো আমি আসছি মূলত ওইখান দিয়া, একদম ঘুরা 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 এই রাস্তা দিয়ে আসছি। তো আমি ওইদিকের ভিডিও আর করি নাই, কেন আগের দিন আসছিলাম তো ওই দিকের ভিডিওটা করছিলাম। তো আজকে আমার ইচ্ছা আছে যে এইখানে যে নদী একটা আছে, যে নদীতে আমি আগের দিন দুপুরবেলায় আসছিলাম, তো আজকে বিকালের সৌন্দর্যটা দেখার জন্য মূলত আজকে এখানে আসছি নদীটার এখানে। তো নদীটার এখান দিয়ে তো আজকে আসছি বিকালের দিকে আর কি এই নদীর এখানে। তো আগের দিন আসছিলাম দুপুরের দিকে, তো দুপুরবেলা আসছিলাম যখন, তখন <clears throat> জায়গাটাতে ঘুরেছিলাম। তো ওই সময়টাতে আর কি দুপুরবেলা প্রচুর রোদ ছিল, এতটা আর কি ভালো লাগছিল না। তো আজকে আসছি বিকালে। তো বিকালে এই জায়গাটা কীরকম দেখা যায় বা এখানের যে তোমার প্রাকৃতিক যে সৌন্দর্যের ব্যাপারটা, এটা দেখার জন্য মূলত আজকে এখানে আসছি। তো আজকে আমার ইচ্ছা আছে যে আমি এই জায়গাটায় কিছুক্ষণ থাইকা পরে আমি যাব ওই দিকে, মানে রাস্তাটা কোথায় গেছে সেটা দেখার জন্য মূলত যাব আর কি। তো রাস্তাটা কোন দিকে গেছে আর কি, রাস্তাটা কোথায় গিয়ে লাস্ট গিয়ে থাম মানে মিলছে আর কি, সেই জায়গাটা দেখার জন্য ওইদিকে যাব আর কি। তো এখানে এখন কিছুক্ষণ বসে থাকবো আর কি। দূরে একটা পাম্প সেট লাগাইছে আর কি, জল এখান থেকে জল নিতেছে আর কি জমিতে। তো আমরা ছোটবেলায় একটা কবিতা পড়ছিলাম যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো এই নদী, এই যে কবিতাটায় রবীন্দ্রনাথ ঠাকুর একটা নদীর সাথে মানুষের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু তিনি ওই কবিতায় শিখাইতে চাইছেন। দেখো, একটা নদী মানুষকে কতভাবে উপকার করে। এই যে নদীর জল জমিতে ফসল ফলানোর কাজে লাগবে এবং সেই জমির ফসল কিন্তু আমরা পরে পাবো। এবং আরও বিভিন্ন ধরনের এই যে নদীটা আছে, নদীর এখানে তোমার নদীর জল কৃষি জমির কাজে লাগে, বিভিন্ন পশুর পানের জন্য লাগে, পশু পাখি, এমনকি আমরা যখন <clears throat> আমরা ক্লান্ত হয়ে যাই সমাজের বিভিন্ন নিয়মে চলতে চলতে বা ব্যস্ত সমাজে থাকতে থাকতে, তখন মূলত আমাদের একটা নীরব জায়গার প্রয়োজন হয় যেখানে আমরা কিছুটা সময় একলা কাটাইতে চাই। তো আমার মনে হয় নদী হচ্ছে বেস্ট জায়গা আর কি। হ্যাঁ, তো আমি মূলত ওই নদী বা মনে করো কোনো একটা ফাঁকা জায়গাতেই মূলত ঘুরতে আসি আর কি, নির্জনতার মধ্যে আর কি। কেন কি এই জায়গায় আর থাকলে পরে আমার ভালো লাগে, মোট কথা। তো এখন আস্তে আস্তে বিকাল হইতেছে, আমি তো বিকালে একটু আগে চলে আসছি, কারণ এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এর জন্য আগে চলে আসলাম। পরে আবার যাবো ওইদিকে, ওইদিকে দেখি রাস্তাটা কোন দিকে যায়।
নদীর এই যে চারপাশে কত ধরনের পাখি দেখা যাইতেছে, তারা মূলত একটা খেলার জায়গা পাইছে, এমনকি এখানে তোমার তারা জলও পান করতেছে। খুব সুন্দর নদীর পরিবেশ, কিন্তু খুব সুন্দর পরিবেশ দেখার মতো আর কি। কিন্তু কিছু মানুষের জন্য নদীটা নষ্ট হয়ে যায়। আগে শুনতাম মানুষ নদীর জল পান করত, নদীর জল দিয়েই বাড়ির সমস্ত কাজ করত, কিন্তু এখন তো আর নদীর জল দিয়ে করা যাবে না, কারণ নদীর জল তো এখন দূষিত হয়ে গেছে। দূষিত কিন্তু মানুষই করছে। তো নদী মানুষের কত উপকার করে, কিন্তু মানুষ কিন্তু নদীর ক্ষতি করে। তো মানুষ এটা বুঝে না আর কি, যে নদী মানুষকে কতভাবে উপকার করে। জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি এলাকা, কোনো এখানে ডিস্টার্ব করার মতো কেউ নাই গা। এর জন্য মূলত কিছুক্ষণ এখানে বসছি, পরে আবার যাবো গা ওই দিকে। তো আমার মনে হয় এই জায়গাটাতে তোমার যখন যদি দুর্গাপূজার সময় আমি আসতাম, তাহলে মনে হয় এখানে সৌন্দর্য যেটা, সেটা আরো সুন্দরভাবে উপভোগ করতে পারতাম। মানে দুর্গাপূজা হলে কি তো এদিকে তোমার কাশবন যে আছে, পুরা সবটাই তোমার কাশ ফুল দিয়ে ঢাকা থাকতো, যেটা দেখতে খুব সুন্দর লাগতো। তো আরেকবার ইচ্ছা আছে তোমার বন্যার সময় আসবো আরেকবার। আরেকবার ইচ্ছা আছে তোমার শরৎকালে যখন নাকি কাশফুলে ভরে যায় আর কি কাশবন, তখন আরেকবার আসবো। খুব সুন্দর পরিবেশ, নদীর পরিবেশ। আমাদের বাড়ির কাছে কোনো নদী নাই, এটা তো অনেক দূরে নদী, তাই মূলত চলে আসি আর কি দূরে দূরে। আমাদের বাড়ির কাছে কোনো নদী নাই আর কি, বা আমাদের বাড়ির কাছে এমন কোনো জায়গা নাই গা যেখানে বসে যে কিছুক্ষণ মনে করো নীরবে বা একলা কাটাবো, এরকম কোনো জায়গা নাই গা। তার জন্য মূলত কোথায় কোথায় চলে যায়, এই নদী কোথায় আছে, ব্রিজ, হ্যাঁ, ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে চলে যাই নীরবে কিছুক্ষণ সময় কাটানোর জন্য, যেখানে তোমার না থাকবে কোনো যান্ত্রিক চলাচল, না থাকবে কোনো কেউ ডিস্টার্ব করার মতো আর কি, যেখানে শুধু আমিই থাকবো আর থাকবে প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক সৌন্দর্যটাকে দেখবো, উপভোগ করব এবং মনটাকে আরও রিল্যাক্স, মানে রিল্যাক্স নেওয়ার মতো আর কি। খুব সুন্দর একটা জায়গা। তো এখন আমার যাইতে হবে, কেন কি এখন শীতকালের সময়, হ্যাঁ, বেশি তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি আর কি সন্ধ্যা হয়ে যায় আর কি, এই জন্য বেশিক্ষণ থাকা যাবে না। দূরে পাখি উড়তেছে কত, মানে পাখিগুলা কি করে, এরা নিজেদের মতো করে খেলতেছে আর কি। একবার নদীর জলের এখান দিয়ে ছোঁয়া আবার উপরে উঠে, আবার নিচে নামে, এরকম খুব দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এটা হলো লঙ্কা ক্ষেত।
কত সুন্দর পাখিরা উড়ে যেতেছে। পিছনে এই যে নদীর তীরে যে সমস্ত গাছগুলো আর কি আছে, এখানে অনেকগুলা পাখি বা এই গাছটার মধ্যে অনেকগুলা পাখি আছে। তো এগুলা যখন উড়া যায় তখন সেটা দেখতে খুব ভালো লাগে আর কি। তো এখন আমি কোথায় চলে আসছি, একদম একটা প্রান্তর জায়গায় আর কি, একটা গ্রামের প্রান্তর জায়গায়, খুব সুন্দর একটা জায়গা। খালি মাঠ আর মাঠ, ক্ষেত। এটা মূলত নদীর সাইডে। তো এই গাছগুলোর মধ্যে অনেকগুলো পাখি আছে, আমি দেখতেছি খুব সুন্দর আর কি। যখন তারা উড়ে যায় এক জায়গা থেকে আরেক জায়গায়, মানে এখান থেকে যখন নাকি মাঠগুলোতে যায়, খুব সুন্দর লাগে দেখতে। তো আমি আছি অপেক্ষায় কখন এগুলো আবার উড়ে গিয়া ওই খেতে যাইবো আর কি। আমার পিছনে একটা গরু আছে, দেখতে খুব মায়াবী। এখানে এই যে তোমার, এই যে এখানে যে তোমার গাছগুলা দেখা যাইতেছে, জঙ্গল আর কি, এইখানে অনেকগুলা পাখি আছে। তাদের কিচিরমিচির আওয়াজগুলো শোনা যাইতেছে। আমার মনে হয় মোবাইলে একটা শোনা যাবে না মনে হয়, আমি একটু ভিতরে যাই, দেখি শোনা যায় নাকি। একটা জঙ্গলের একদম ভিতরে যাইতেছি। এইখানে মূলত আছে পাখিগুলা, অনেকগুলা পাখি আছে, তাদের কিচিরমিচির আওয়াজ সুন্দর উড়ে চলছে। জানি না রাস্তাটা কোথায় গেছে, যাই দেখি কই গিয়া রাস্তাটা শেষ হইল। ভালো লাগে গ্রামের অপরূপ দৃশ্য, দিগন্ত বিস্তৃত মাঠ, চারপাশে ফসল হইতেছে আর কি। এটা আলু, এখন <clears throat> আলু হইতেছে আর কি। তো আমি যখন আসছিলাম <clears throat> এই রাস্তাটা দিয়ে আর কি, তো ওইখানে রাস্তাটা তোমার মোটামুটি রাস্তাটা আমি যখন ওদিক থেকে আসলাম আর কি, রাস্তাটা এরকম, তখন দুই ভাগ হয়েছে আর কি। একটা রাস্তা গেছে এইদিকে, একটা রাস্তা গেছে এইদিকে, একটা রাস্তা গেছে এইদিকে আর কি। তো আমি আসছি এই রাস্তা দিয়ে, একটা রাস্তা এদিকে গেল, একটা সোজা। তো আমি তো জানি না, ভুলবশত চলে গেছে সোজা। সোজা গিয়া যা দেখি যে ওইখানে একটা বাড়িতে গিয়ে রাস্তা শেষ। তখন ভাবলাম তাহলে ওইটা তো হবে না। তখন আবার ওইখান থেকে রিটার্ন করলাম আর কি, ওই জায়গা থেকে রিটার্ন কইরা ঘুরে টুইরা আবার এই রাস্তা দিয়ে আসলাম। তো আমি প্রথমেই আইডিয়া করছিলাম যে মনে হয় এই জায়গাটাতে গিয়েই মনে হয় আইসা শেষ হবে। মানে ওইখান থেকে ঘুরতে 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 চলে আসলাম এই নদীটার এখানে। তো এই জায়গাটা হলো উত্তর যশোডাঙ্গা মনে হয় সম্ভবত জায়গাটার নাম। তো এখানে আগে ঝুলন্ত ব্রিজ ছিল। তো আমার আগে আমি যখন আরেকবার আসছিলাম আগে, এর আগে আর দুই মানে এর অনেক আগে আর কি যখন আসছিলাম, তখন এদিক দিয়ে আর ঝুলন্ত ব্রিজ ছিল। তো এখানকার যখন ঝুলন ব্রিজটা ছিল তখন এখানকার মানুষের জীবনযাত্রা খুব কষ্ট ছিল। কেন? কারণটা হলো এই ঝুলন্ত ব্রিজ থাকার জন্য তোমার মনে করো বড় বড় যে গাড়িগুলা সেগুলা চলে না, শুধুমাত্র মনে করো বাইক আর সাইকেল আর মানুষ যাতায়াত করতে পারতো। তো এখন এই যে ব্রিজটা হওয়াতে কি হয়েছে, এখন এদিক দিয়ে মনে করো বড় বড় গাড়ি যেতে পারে, মালপত্র যাইতে পারে, খুব সুন্দর আর কি। এখন এখন সুবিধা। নদীতে জল আছে কিন্তু বেশি জল নাই আর কি, অল্প জল আছে। যাই হোক, তবে জায়গাটা কিন্তু দেখার মতো জায়গা, হ্যাঁ, খুব সুন্দর আর কি, দেখতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, তো ঘুরতে ঘুরতে ঠিক এই জায়গাটায় চলে আসলাম, খুব সুন্দর একটা জায়গা। তো এদিকে সূর্য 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 অস্ত হইতেছে, সূর্য দিকে ডুবে যাইতেছে। তো কিন্তু সূর্য ডুবার যে মুহূর্তটা সেটা দেখা যাচ্ছে না আর কি। খুব সুন্দর একটা জায়গা। তো এখন আস্তে আস্তে জায়গাটাতে সন্ধ্যা হয়ে যাবে, তার জন্য মূলত এখন আমি যাবো গা। এখন আস্তে আস্তে খুব সুন্দর একটা জায়গা। তো এখন এদিকে মানুষ বেশি আসা যাওয়া করে, তার জন্য মূলত ভিডিওটা করতে খুব অসুবিধা হইতেছে আর কি। এমনি জায়গাটা খুব সুন্দর, ঘোরার মতো জায়গা আর কি। আর বিকালে আসলে পরে তোমার দেখা যায় আর কি সৌন্দর্যটা বা উপভোগ করা যায়। তো আমার তো বিকালে আসতে খুবই ভালো লাগে এই জায়গাটাতে। সকালে বা দুপুরে বেশি একটা এই জায়গাটা আমার ভালো লাগবে না, তার জন্য মূলত বিকালে আমি আসছি। ইচ্ছা আছে আরেকদিন আসবো জায়গাটাতে, তবে বর্ষাকালে, এখন আর না।